ঢাকা তোলা রাত্রে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের বিএনপির এই উপজেলার অন্যতম নেতা প্রফেসর নুরুল ইসলাম, উপস্থিত আছেন বিএনপির এই ইউনিয়নের সভাপতি হিরণ হাওলাদার, এই এলাকার মুরব্বী মোশাররফ মাস্টার সাহেব, উপস্থিত বিভিন্ন পর্যায়ের আমাদের দলীয় নেতৃবৃন্দ, আমার মুরব্বীরা, আমার মা ও বোনেরা, আপনারা আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমানের শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম গ্রহণ করবেন। এখানে যারা হিন্দু মা বোন আছেন আপনাদের জন্য নমস্কার, এবং হিন্দু ভাইয়েরা আপনাদেরকেও নমস্কার। আমি আজকে, আপনারা জানেন নির্বাচনের একটা আচরণবিধি আছে, সেই আচরণবিধি অনুযায়ী আমরা কিন্তু এখন কোনো ভোট চাইতে পারবো না। বাইশ তারিখ থেকে, বাইশে জানুয়ারি থেকে, আজকে হলো দশ তারিখ, বাইশে জানুয়ারি থেকে আমাদের নির্বাচনী প্রচার চলবে। এই মুহূর্তে আপনাদের কাছে আসছি দুটি কথা বলার জন্য। একটা হলো এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে আমরা এইভাবে একত্রিত হতে পেরেছি, এটা কিন্তু গত সতেরো বছরের আমাদের অনেক পিতা তার সন্তান হারিয়েছে, অনেক বোন বিধবা হয়েছে, অনেকের শোকের সংসার ভেঙে খান খান হয়ে গেছে, আমাদের অনেক নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে। গত সতেরো বছর বিএনপির পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলায় পড়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, পাঁচ বছর জেলে ছিলেন। জেলখানায় যখন উনি ঢুকেছেন তখন হেঁটে হেঁটে গিয়েছেন। পাঁচ বছর পরে উনি যখন বের হলেন তখন তিনি অবশ, দুটা হাত অবশ হয়ে গেছে, ওনার কিডনি নষ্ট হয়ে গেছে, ওনার লিভার নষ্ট হয়ে গেছে, ওনার লাংস নষ্ট হয়ে গেছে। আমরা অনেকবার চেষ্টা করেছি ওনাকে বিদেশে নেওয়ার জন্য, কিন্তু সরকার অনুমতি দেননি। প্রিয় মা বোনেরা, এই যে আমাদের এত ত্যাগ তিতিক্ষা, সেটা কিন্তু ভোটের অধিকারের জন্য, সেটা কথা বলার অধিকারের জন্য, সেটা একটা ইনসাফের বাংলাদেশ করার জন্য। যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, অর্থাৎ সমাজের সর্বশ্রেণীর মানুষ আমরা একসাথে সবার অধিকার ভোগ করতে পারবো, এরকম একটি বাংলাদেশের জন্য গত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা নির্যাতিত হয়েছি। এমনকি মা বোনেরা, আমি তো একজন, সবাই জানেন আমি নর্মাল মানুষ, স্বাভাবিক মানুষ, আমি একদম একটা নিরীহ গোছের মানুষ। আমিও সাড়ে চার মাস জেলে ছিলাম, সতেরো উনিশ দিন আমি রিমান্ডে ছিলাম। অর্থাৎ সমাজের কোনো পর্যায়ে, সেটা নারী হোক, সেটা পুরুষ হোক, সেটা মজদুর হোক, শ্রমিক হোক, ছাত্র হোক, জনতা হোক, এই অত্যাচারের থেকে কেউই মুক্তি পায় নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই যে একটা কথা নিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, সেই বাংলাদেশ আমরা হারিয়ে ফেলেছি। অতএব আজকে আপনাদেরকে প্রথম যে কথা, দুটি কথা বলবো বলছি। প্রথম কথা হলো, এই যে ভোটের অধিকার, এই যে আগামী বারোই জানুয়ারি ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে আপনি আপনার পছন্দের প্রার্থীকে, যে প্রার্থী আপনার কাছে পরীক্ষিত, যাকে আপনি মনে করবেন সে গরিবের বন্ধু, সে যা বলে সে ওয়াদা ভঙ্গ করে না, সে হকের মানুষ, ইনসাফের মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, আপনি সেই মানুষটাকে আপনার ভোট দিয়ে নির্বাচিত করবেন। সেটা আমাকে যে দিতে হবে এমন কথা না, আপনি যাকে পছন্দ করেন। এই অধিকারের জন্যই কিন্তু আমরা যুদ্ধ করেছি। অতএব বারোই ফেব্রুয়ারি ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, আমি একজন নারীর গল্প শোনাবো আপনাদের, যে নারী আপনাদেরই মতো, আপনাদের মতো গৃহবধূ ছিলেন, সামান্য গৃহবধূ। উনি তেমন লেখাপড়াও করেন নাই। ষোলো বছর বয়সে ওনার বিয়ে হয়েছিল। ষোলো বছর বয়সে যে নারীর বিয়ে হয়, তিনি তো মেট্রিক পাশ করার বেশি আর কোনো সুযোগ থাকে না। এই নারী শুধুমাত্র মেট্রিক পাশ করেছেন, তিনি কোনো উচ্চশিক্ষাও গ্রহণ করেন নাই। ওনার দুটি শিশু সন্তান ছিল, এদেরকে উনি লালন পালন করতেন আপনাদের মতো, আমাদের মা বোনদের মতো উনি সংসার ধর্ম করতেন। বত্রিশ বছর বয়সে উনি ওনার স্বামীকে হারালেন, ওনার স্বামী শাহাদাত বরণ করলেন এবং এই দুটি শিশু সন্তানকে রেখে উনি বিধবা হয়ে গেলেন। আচ্ছা মা বোনেরা, আমার পিতারা, আপনাদেরও মেয়ে সন্তান আছে বা বোনেরা, আপনারা বুঝবেন, সবচেয়ে বেশি আপনারা বুঝবেন, বত্রিশ বছর বয়সে একজন নারী যখন বিধবা হয়, তখন কি পুরো আকাশ তার মাথায় ভাঙি পড়ে না? তখন কি তার কোনো হোশ থাকে? তার চোখের সামনে তখন অন্ধকার। কিন্তু এই এক অবাক বিস্ময়ের নারী, বত্রিশ বছর বয়সে বিধবা হলেন। এক বছর পরেই যখন হোসেন মোহাম্মদ এরশাদ এই দেশে মার্শাল ল জারি করলেন, মানুষের ভোটের অধিকার নিয়ে গেলেন, মানুষের কথা বলার অধিকার নিয়ে গেলেন, ওনার স্বামীর যে উনিশ দফা কর্মসূচি, যে কর্মসূচি ছিল গরিবের জন্য, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, শিক্ষকের জন্য, অসাম্প্রদায়িক একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিকে যখন হোসেন মোহাম্মদ এরশাদ সামরিক আইন দিয়ে বন্ধ করে দিলেন, তখন এই যে স্বাভাবিক নারী, এই বিধবা নারী, যিনি জীবনে কোনোদিন ঘর থেকেও তেমন বের হন নাই, উনি রাস্তায় বেরিয়ে আসলেন। নয় বছর রাজপথে উনি আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, এরশাদের পতন ঘটালেন। নিশ্চয় এতক্ষণে আপনারা বুঝতে পারছেন আমি কোন নারীর নাম কথা বলছি। আপনারা বুঝতে পারছেন না কি নাম ওনার? বলেন দেখি। ওনার নাম বেগম খালেদা জিয়া। এ এক অবাক বিস্ময়। আমি এই গল্পটা এই জন্য শোনালাম, আমরা আমাদের মেয়েদেরকে, আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে এই বেগম খালেদা জিয়ার এই যে সাহস, এই যে উনি যে আপোষহীন, উনি যে কারো কাছে মাথা নত করতেন না, একজন গৃহবধূ হয়েও রাজপথে সামরিক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে ওই সরকারের পতন ঘটিয়ে উনিশশো একানব্বই সালে প্রথম শাহাবুদ্দিনের সরকার হলো একটা নিরপেক্ষ সরকার। সেই সরকারের অধীনে একটা নির্বাচন হলো। এই স্বাভাবিক নারী, আমার মা বোনদের মতো এই নারী, উনি তখন নির্বাচনে প্রতিযোগিতা করলেন। উনি পাঁচটা সিটে দাঁড়ালেন, পাঁচ সিটে উনি জয়লাভ করলেন। এরপর থেকে জীবনে উনি কোনোদিন কোনো ভোটে পরাজিত হন নাই। আমাদের সেই প্রিয় নারী, প্রিয় মা, গণতন্ত্রের সেই লড়াকু সৈনিক বেগম খালেদা জিয়া গত তিরিশে ডিসেম্বর রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় মা ও বোনেরা, আমরা এই নারীর জন্য দোয়া করব, আমাদের মায়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। সাথে সাথে হিন্দু মা বোন এবং আমার ভাইদেরকে বলবো, এই যে একটা মন্দির ছিল এখানে, এই মন্দিরে আপনারা প্রার্থনা করবেন ভগবান ঈশ্বর যেন ওনাকে স্বর্গবাসী করেন। প্রিয় মা বোনেরা, আজকে ওনার একমাত্র সন্তান জনাব তারেক রহমান, ওনার আরেক ভাই ছিলেন আরাফাত রহমান কোকো, সেও কিন্তু সরকারের অত্যাচারে সেও নিহত হয়েছেন, সেও ইন্তেকাল করেছেন। জনাব তারেক রহমান তার পিতাকে হারিয়েছেন, জনাব তারেক রহমান তার ভাইকে হারিয়েছেন, জনাব তারেক রহমান তার মাকে হারিয়েছেন। কিন্তু উনিও তার পিতার মতো, তার মায়ের মতো সাহসী আর এক সৈনিক।
ওনার এখন বাংলাদেশে আছেন, উনি এখন বাংলাদেশের এই মানুষের জন্য ওনার পিতার মতো, ওনার মায়ের মতো একত্রিশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে আসলেন, পরিকল্পনা নিয়ে আসলেন। যে পরিকল্পনার মধ্যে কৃষকের কথা আছে, শ্রমিকের কথা আছে, আলেমে দ্বীনের কথা আছে, মন্দিরের পুরোহিতের কথা আছে, হিন্দু, মুসলিম, ধনী, গরিব, সমাজের সর্বস্তরের মানুষের কিভাবে উন্নয়ন করা যাবে, কিভাবে মুক্তি দেওয়া যাবে, কিভাবে অর্থনৈতিকভাবে তাদেরকে স্বয়ং সম্পূর্ণ করা যাবে, সেই পরিকল্পনা আছে। বিশেষ করে আমি আরো আগে একবার বলেছিলাম, যখন আমি উঠান বৈঠকে এসেছিলাম, আমার মা বোনদের জন্য জনাব তারেক রহমান দুটি দফা দিয়েছেন। একত্রিশ দফার দুটি দফা হলো মা এবং বোনদের জন্য। জনাব তারেক রহমান বললেন, বাংলাদেশের মোট জনসংখ্যা আঠারো কোটি, নয় কোটি হলো মা এবং বোন। এই মা এবং বোনদেরকে বঞ্চিত রেখে, অবহেলিত রেখে বাংলাদেশ কোনোদিন এগোতে পারে না। তাহলে এই মা এবং বোনদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যাবে, ওনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একত্রিশ দফার দফা নম্বর চব্বিশে উনি বললেন মা এবং বোনদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডটা হবে ডিজিটাল ফ্যামিলি কার্ড। এই কার্ডে আপনার ছবি এবং আপনার ফিঙ্গার দিয়ে কার্ড করা হবে। এই কার্ডের মাধ্যমে আপনার খাদ্যের বন্দোবস্ত হবে, আপনার বাসস্থানের বন্দোবস্ত হবে ফ্যামিলি কার্ডের মাধ্যমে। আর একত্রিশ দফার দফা নম্বর ছাব্বিশে হলো হেলথ কার্ড, স্বাস্থ্য কার্ড। কারণ আমার মা এবং বোনেরা সব সময় ওনারা স্বাস্থ্য খাতে কিন্তু দুর্বল, যেহেতু ওনারা চিকিৎসা নিতে পারেন না। একজন মা এবং বোন ইচ্ছা করলে পুরুষের মতো হাঁটে যেতে পারেন না, বাজারে যেতে পারেন না, হসপিটালে যেতে পারেন না, কারণ ওনার সংসার সামলায় একজনকে রেখে উনি ঘর থেকে বের হতে হয়। সেই কারণে আমার নেতা তারেক রহমান বললেন মা এবং বোনদেরকে সর্বপ্রথম হেলথ কার্ড দেওয়া হবে, এরপর পুরুষ ভাইদেরকে দেওয়া হবে। এই হেলথ কার্ডের মাধ্যমে আপনার ইউনিয়নে ওই আপনার ডিজিটাল হেলথ কার্ড, এই কার্ডটা নিয়ে আপনি যাবেন, এখানে মহিলা ডাক্তার থাকবে, আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে ঔষধ দেবে। যদি ভালো না হন উপজেলা কমপ্লেক্সে যাবেন, ওই কার্ডটা নিয়ে যাবেন, ওই কার্ড কম্পিউটারে দিলেই আপনার ছবি চলে আসবে, পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে ওষুধ দেবে। যদি সেখানে ভালো না হন তাহলে আপনি আপনি আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে যাবেন, সেখানেও যদি ভালো না হন আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে কম্পিউটারে, আপনার নাম ঢুকাই দেবে। রাজধানীর যে হসপিটালে ধরেন আপনি অনিমা দেবী, আপনাকে দিল Dhaka medical doctor Sushma Banerjee, room number একশো চার। অর্থাৎ আপনি যেতে যেন কোনো অসুবিধা না হয়, আপনি যেন খুঁজে খুঁজে হয়রান না হয়ে যান, সেই কারণে এই যে নিয়ম, কোথাও আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আপনার হসপিটালে ভর্তি হলেও লাগবে না, আপনার অপারেশন হলেও লাগবে না। আমার নেতা তারেক রহমান মা এবং বোনদের জন্য এই দুইটা জিনিস করেছেন, একটা হলো ফ্যামিলি কার্ড, একটা হলো হেলথ কার্ড। আজকে আমি আমার মা বোনদেরকে এই নির্বাচনের পূর্বে এই কথাটুকু শুনিয়ে গেলাম, এই কারণে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, সিদ্ধান্তের মালিক আপনারা। আপনারা আমি বিশ্বাস করি যদি আপনারা তারেক রহমানের জন্য আশীর্বাদ করেন, দোয়া করেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, ভগবান যেন ওনাকে সাহায্য করেন, কারণ উনি ওনার পিতাকে হারিয়েছে, ওনার মাকে হারিয়েছে, ওনার একমাত্র ভাইকে হারিয়েছে। যদি এখন এত শত্রুতার পরও শুধু আপনাদের দোয়া এবং আশীর্বাদে উনি যে পরিকল্পনা নিয়ে এসেছে বাংলাদেশের মানুষের জন্য, সেই পরিকল্পনা যেন আল্লাহ বা ভগবান ওনাকে বাস্তবায়ন করার সুযোগ করে দেন, এই জন্য আপনারা দোয়া করবেন। আমি আর কথা না বাড়িয়ে, আমি আপনাদের এলাকার সন্তান, আমি দীর্ঘ আঠাইশ বছর আপনাদের সাথে কাজ করেছি। আমি ভালো না মন্দ আপনাদের চেয়ে বেশি আর কেউ জানে না। আমি শুধু দোয়া চাইবো এবং আমি দোয়া করব আমার মা বোন, আমার বাবারা, আমরা যে সুন্দর রামগতি চাই, আমরা যে মানবিক রামগতি চাই, মামলা হামলা মুক্ত একটা রামগতি এবং কমলনগর চাই, সেই রামগতি এবং কমলনগর সেইভাবে আমরা যেন করতে পারি। আমি যেন আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে এই কাজে অংশগ্রহণ করে নেতৃত্ব দিতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ।